রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আজকাল অনেকের মধ্যেই এই সমস্যা দেখা যায়। রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হলে কি কি সমস্যা হয়ে থাকে বা কি কি রোগলক্ষণ দেখা দিয়ে থাকে, রক্তশূন্যতা বা anaemia dexorange capsule কিভাবে ব্যবহার করবেন বা এই dexorange capsule কি কি সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি। রক্তশূন্যতা বা অ্যানিমিয়া বিভিন্ন কারণে হতে পারে। আপনার শরীরে যদি আয়রন বা লৌহর ঘাটতি থেকে থাকে তার কারণে হতে পারে। আপনার শরীরে যদি ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হতে থাকে তার কারণে হতে পারে। আপনার শরীরে যদি অতিরিক্ত রক্তপাত হয়ে যায় কোনো কারণে তার থেকেও অ্যানিমিয়া হতে পারে। বা আপনার রক্তে যদি লোহিত রক্তকণিকা কমে যেতে থাকে দিন দিন ধরে তার কারণেও হতে পারে। আবার আপনার শরীরে যদি কোনো দীর্ঘস্থায়ী রোগ হয়ে থাকে তার কারণেও কিন্তু এই রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হতে পারে। এই রক্তশূন্যতা বা অ্যানিমিয়া হলে কি কি লক্ষণ দেখা দিয়ে থাকে? শরীর ক্লান্তি এবং দুর্বল লাগতে পারে, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে, অনেক সময় মাথা ঘুরে যায় বা মাথা ব্যথা হতে পারে, শ্বাসকষ্টের মতো সমস্যা হয়ে থাকে। তো এইসব সমস্যাগুলি হলে প্রথমে আপনারা দেখবেন যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে কিনা, তার জন্য হিমোগ্লোবিন টেস্ট করে নেবেন। যদি হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় তাহলে আপনারা এই dexorange capsule ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? দুপুরে একটি ক্যাপসুল, রাত্রে একটি ক্যাপসুল খাবার পরে খেতে হবে। আর এই dexorange capsule কখন ব্যবহার করা হয়ে থাকে? গর্ভাবস্থায় যদি কোনো মহিলার অ্যানিমিয়া হয়ে যায়, সেই অ্যানিমিয়া দূর করতে বা যাতে অ্যানিমিয়া বা রক্তপ্লতা গর্ভাবস্থায় না হয় তার জন্য এই dexorange capsule ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের পেটের হুক কৃমির কারণে যদি রক্তপ্লতা বা অ্যানিমিয়া হয় তার কারণেও ব্যবহার করা হয়ে থাকে। পেপটিক আলসার বা পাইলসের কারণে যদি অ্যানিমিয়া হয় তার কারণেও ব্যবহার করা হয়ে থাকে। আবার অপারেশনের সময় বা কোনো আঘাতের কারণে যদি রক্তপাত হয়ে শরীরে অ্যানিমিয়া হয়ে যায় তখনও কিন্তু এই dexorange capsule ব্যবহার করা হয়ে থাকে। এই dexorange ক্যাপসুলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, অনেক সময় কালো পায়খানা বা পেটে গ্যাসের মতো সমস্যা হয়ে থাকে। তো এই ছিল dexorange ক্যাপসুলের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।